Hello friends, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ফ্রেন্ডস, আমরা যারা এমআই যে সেটগুলো রয়েছে বর্তমানে, আমরা যারা প্রতিনিয়ত আমরা কম্পিউটারের মধ্যে কানেক্টিভিটি করতে গেলে আমাদের ফোনটি কম্পিউটারের মধ্যে কানেক্টিভিটি হচ্ছে না, হয়তোবা কোনো প্রকার ওটিজি কেবল যদি আমরা কানেক্টিভিটি করতে যাই তাও হচ্ছে না, তার প্রবলেম কি? তো আমাদেরকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে অবশ্যই আমাদের ফোনের এবিডি মোডটি অন করতে হবে, ডিবাগিং মোডটি অন করতে হবে। তো আমরা অনেকে হয়তোবা বেসিকলি আমরা জানি না কিভাবে এমআই সেটগুলার, আমি আপনাকে বলি M I A to everything model, যে কোনো মডেলই হোক না কেন, আপনি খুব সহজে ফোনটির এবিডি মোডটি চালু করার মাধ্যমে আপনি যে কোনো কম্পিউটার হোক, ওটিজি কেবল হোক, আপনি কম্পিউটারের সাথেও কানেক্ট করে নেট ইউজ করতে পারবেন। তো তার জন্য আমরা ফার্স্ট অবস্থায় এখান থেকে ডাইরেক্টলি ফোনের অ্যাবাউট মোডে চলে যাব। অ্যাবাউট মোডে চলে যাওয়ার পর আমাদেরকে এখান থেকে অনেকগুলো অপশন মিলে যাবে। তো আমরা যদি দেখি system update, device name, model number, Android version, Android security patch level, তারপর এখান থেকে এমআই এমআই ভার্সন আমরা যদি দেখি এমআই ইউ এমইউ ভার্সন, তো আমরা এটার মধ্যে তিন থেকে চারবার এভাবে স্পেস করব। তিন থেকে চারবার এভাবে স্পেস করার মাধ্যমে আমাদের এখান থেকে ডাবল মোড নামে একটি অপশন চালু হয়ে যাবে। তো আমরা যদি আবার এখান থেকে আমরা অ্যাবাউটের মধ্যে চলে যাব, তো আমরা দেখা দেখতে পারতেছি double operation option, double operation option, এখানের মধ্যে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমরা এটা সিলেক্ট করে দেব। তারপর এখান থেকে সাথে সাথে ইউএসবি ডিভাইস এখান থেকে আমরা এটা অন করে দেব। অন করে দেওয়ার সাথে সাথে আমরা যদি এই মুহূর্তে কোনো প্রকার ইউএসবি ইউএসবি আমরা কম্পিউটারের সাথে কানেক্ট করে আমাদের ফোনটিতে চোখ পেয়ে যাবে। তার সাথে সাথে আমরা যদি কোনো পেন ড্রাইভ বা অন্যান্য এক্সটার্নাল কোনো কিছু ইউজ করতে যাই তাহলে আমাদের এখান থেকে কমপ্লিটলি কাজ করবে। তো ভিউয়ার্স, এই ছিল কিভাবে ইউএসবি ডেভেলপমেন্ট অপশন চালু করতে হয়। ভিউয়ার্স, তার সাথে সাথে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যারা আমার ভিডিওগুলো রীতিমতো দেখেন তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো দেখে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা সম্পূর্ণ আমার এই চ্যানেলটিকে নতুন তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা। ওকে, আল্লাহ হাফেজ।